লাগাই দিল, লাগাই দিল, যা যা।
আপনি আমার প্রথম রাইড উবারে। উবারে আমি কখনো আগে রাইড নেই নি, যাক আলহামদুলিল্লাহ।
আমার এই চ্যানেল ইচ্ছা করলে এতদিনে 1 মিলিয়ন হয়ে যাওয়ার কথা ছিল।
বাংলাদেশের মানুষের ভালো হইব কবে? দেখেন কই মুততাছে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ 10 রমজান, মার্চ মাসের 11 তারিখ, রোজ মঙ্গলবার। ঘড়িতে সময় এখন দুপুর 1টা। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার পাকিস্তান মাঠ থেকে। পাকিস্তান মাঠের সামনে কাহের টুলি যে আছে, ওখান থেকে একটা যাত্রী আমি উবারে পিক করছি এবং উবারে এটা আমার প্রথম ট্রিপ লাইফের। তো যাই হোক, চলেন তাহলে যাত্রীকে পিক করি। আর যাত্রী যাবে হলো ধানমন্ডি। না ভাই, ভাঙছি তো মনে হয় হবে না আমার কাছে।
কোন দোকানে ভাঙতি নাই কেনার জন্য।
ভাড়া তো আমার শো করেনি, আপনার শো করছিল?
হ্যাঁ।
কত শো করছিল?
হ্যাঁ, 95% মানে 100 টাকা করে।
ধরেন না 100 টাকা যদি শো করে। আচ্ছা, আমি পথে তেলে ফুয়েল নিয়ে নিবো না, ফুয়েল নিয়ে ভাঙা ফেলুন। হ্যাঁ, আসলে আমি উবারে একদম প্রথম ট্রিপ আজকে এটা আমার। uber আমি কখনো আগে ইউজ করিনি, তো ট্রিপ স্টার্ট দেয় কিভাবে উবারে এটাও জানি না। আচ্ছা, আইসা তো পড়ছি, এখন কি এখানে শুরু করতে হবে? হ্যাঁ, এভাবে স্লাইড করলাম, রেজিস্টার্ড হয়ে গেছে। মানে আমি লোকেশনে আসলে অটো আপনাকে নোটিফাই করা হবে যে আমি লোকেশনে চলে আসছি। এখানে আসার পরে দিতে হবে না যে আমি আপনাকে পিক করতে আসছি বা, বুঝতে পারছি না। আসলে একদম আপনি আমার প্রথম রাইড উবারে।
তো ভাই ব্রাদার, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই ইদানিং আমার রিকোয়েস্ট পাইতে অনেক সমস্যা হইতাছিল। তাই গত পরশু দিন আমি ডিসাইড করলাম যে উবারেও আমি অ্যাকাউন্টটা খুলে রাখি। তো আমি বাসায় বসেই পরশু দিন নিজে থেকেই uber অ্যাকাউন্টটা খুলছি। বাসা থেকে কীভাবে uber অ্যাকাউন্ট খুলতে হয় এটার ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তো আমার ride sharing ক্যারিয়ারের উবারের প্রথম রাইড হলো এটা। তাহলে চলেন আজকে উবারে কয়েকটা রাইড দিই এবং বোঝার চেষ্টা করি যে অ্যাপসটা কেমনে কাজ করে। উবারের মাধ্যমে ride sharing করে কয় টাকা ইনকাম করা সম্ভব, pathao indrive এর চেয়ে বেশি নাকি কম, দেখি আজকে ওটাই যাচাই করি।
95 টাকা 79 পয়সা।
150 টাকা দিয়ে বলেন না।
ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি। যাত্রী কেমন ছিলেন? রেটিং দেন, দিলাম 50। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, এটি ছিল উবারে আমার প্রথম ট্রিপ। ইনকাম করলাম 87 টাকা। কিন্তু ভাই রাইড করছি প্রায় 5.4 কিলোমিটার। এই কারণে হয়তো uber মানুষ পছন্দ করে না। আবার উনি প্রায় 500 মিটার আগেও নেমে গেছে গা। মানে 6 কিলোমিটার রাইড করে আমি মাত্র 87 টাকা ইনকাম করতাম, মানে পার কিলোমিটার 15 টাকাও পড়তো না। আসলে আমার কাছে মনে হইতেছে উবারে ঝামেলা আছে, এত ইজি না। আলহামদুলিল্লাহ উবারে আরো একটা ট্রিপ চলে আসছে। এটা আজকে আমার উবারের দ্বিতীয় ট্রিপ। ঘড়িতে সময় এখন 1:36। তো চলেন যাত্রীকে পিক করি। যাত্রী যাবে হলো মহাখালী সম্ভবত। উবারের সিস্টেমটার সাথে আমি এখনো পুরোপুরি খাপ খাওয়াইতে পারি নাই। uber আগে থেকে ভাড়াও দেখায় না, শুধুমাত্র যাত্রী কই যাবে ওটার আনুমানিক একটা ধারণা দেয়। আমার কাছে মনে হয় যাত্রী কোথায় যাবে সেটার স্পষ্ট ধারণা দেওয়া উচিত। আপনারা কি মনে করেন আজম ভাইয়া?
নাভানা টাওয়ারের আগে এক্সিম ব্যাংকের যে মোড়টা।
লোকেশন তো দেওয়া আছে একদম পারফেক্টলি, লোকেশন তো পারফেক্টলি দেওয়া আছে। হ্যাঁ, লোকেশন দেখে আমি চলে যেত। স্লাইড করতে হবে আবার। uber আবার আগে থেকে এক্সাক্ট লোকেশনটা দেখায় না। যাবো, বিসমিল্লাহ।
তো এটা হলো আমার উবারের দ্বিতীয় রাইড। আর বিশ্বাস করেন এই দ্বিতীয় রাইডেই আমি বিরক্ত হয়ে গেছি গা uber অ্যাপসের প্রতি। কারণ হলো ভাই, pathao indrive যেমন আমরা আগে থেকেই জানতে পারি যে যাত্রীকে আমরা কোথা থেকে পিক করব আর কোথায় তার ডেস্টিনেশন আর ভাড়া কত টাকা, কিন্তু উবারে ভাই এই জিনিসটা নাই। শুধু দেখাবে যাত্রীর পিক আপ লোকেশন, যাত্রী কই যাবে সেটাও দেখাবে না। আমাকে দেখাইলো এই যাত্রী যাবে মহাখালী, কিন্তু এই যাত্রীর সাথে কথা বললাম, জানতে পারলাম এই যাত্রী যাবে আসলে গুলশান একের কাছাকাছি। আর এই যাত্রীকে আমি যেখান থেকে পিক করলাম সেখান থেকে গুলশান একের দূরত্ব ছিল প্রায় 8 কিলোমিটারের চেয়ে একটু বেশি, আর ভাড়া আসছে উবারে মাত্র 125 টাকা। তো যাই হোক, ভালো কথা, 125 টাকা ভাড়া আসছে, কোনো সমস্যা নেই, কিন্তু এটা তো আমাকে আগে থেকে জানানো উচিত ছিল। আসলে এটা আমার আগে জানানোর কোনো অপশন নাই উবারে। আসলে uber জানাইবো কেমনে? যদি জানাইবো যে 125 টাকা ভাড়া গুলশান একে যায়, তাহলে তো কেউই যাইবো না। বিশ্বাস করেন ভাই, এই ট্রিপটা যদি pathao হইতো না তাহলে মিনিমাম এটার ভাড়া আসতো 160 টাকা।
পেমেন্ট সংগ্রহ করুন, 125 টাকা 15 পয়সা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তবে আমার 140 টাকা দেওয়া গেল, কিন্তু যেমন হইতাছে ভাই uber চলবে না আমাদের জন্য। কারণ হইলো প্রায় 8 কিলোমিটার রাইড করলাম, 8 কিলোমিটার রাইড করে 125 টাকা, এটা খুবই দুঃখজনক। এভাবে রাইড করলে পোষাবে না। তো এই পর্যন্ত আমি উবারে দুইটা রাইড মারছি, এখন ঘড়িতে বাজে 2টা 10, 1 ঘন্টা 10 মিনিট যেমন ride share করতেছি। তো ইনকাম করছি 202 টাকা, আর রাইড করছি অলমোস্ট 15 কিলোমিটার। আর যাত্রীদের পিক করতে বেশি দূরেও যেতে হয়নি, 15 কিলোমিটার চালায় 200 টাকা ইনকাম করছি উবারে আমি। এটা যদি আমি pathao চালাইতাম তাহলে আমার মিনিমাম ইনকাম হয়তো 260-70 টাকা, মানে 70-80 টাকা এক ঘন্টাতে কমে গেল। তাহলে বোঝা যাচ্ছে যে উবারটা খুব একটা লাভজনক না। একবারে যদি ট্রিপ না পাই তাহলে হয়তো উবারে দুই একটা ট্রিপ নিয়ে চলে আসা যায়, কিন্তু এইভাবে উবারে ট্রিপ নেওয়া যাবে না আমি যা বুঝলাম। উবারটা আপাতত বন্ধই রাখছি। pathao একটা রিকোয়েস্ট পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আসলে আপনার লোকেশনটা আমার কাছে একটু ই লাগতেছিল তো, মানে আমি মেন রোডে দাঁড়াবো নাকি পিছনের গলিতে যাবো, ওই জন্য আমি কনফিউজ হয়ে গেছিলাম। জি, মতিঝিল মেট্রো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন। বিসমিল্লাহ।
তো এর আগের যাত্রীর নামায় আমি সাথে সাথে উবারটা বন্ধ করে দিছি, কারণ এত কম ভাড়ায় আমার পক্ষে চালানো পসিবল না। তারপর pathao on করার সাথে সাথে একটা রিকোয়েস্ট চলে আসে। যাত্রী ছিল গুলশান একই নাভানা টাওয়ারের পিছনে, আর যাবে হলো মতিঝিল মেট্রো রেল স্টেশনের নিচে। দূরত্ব ছিল 8.5 কিলোমিটারের মতো আর কি। কিন্তু আমি হাতির ঝিল হয়া pathao root না ব্যবহার করে আসছি বিধায় 9 কিলোমিটারের একটু বেশি রাইড করা লাগছে। কিন্তু তারপরেও ভাই ভাড়া আসছিল 175 টাকা। 9 কিলোমিটার রাইড করে 175 টাকা কিন্তু খারাপ না। কিন্তু এটা যদি উবারে আসতো আমার কাছে মনে হয় 140 টাকার এক টাকাও বেশি ভাড়া হইতো না। আপনারা অনেকে হয়তো আমার কথা হই না ভাবতে পারেন যে uber অ্যাপসের বিরুদ্ধে কথা বলার জন্য আমারে কেউ কিছু দিছে, কিন্তু ভাই আসলে এমন কিছুই না, আমারে কেউ কিছুই দেয় নাই। আল্লাহ পাকের অশেষ রহমতে আমার সব কিছুই আছে।
2টা 52 বাজে ভাইয়া, 155 টাকা আসছে, 20 টাকা ডিসকাউন্ট পাইছি।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তোমা ময়লা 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 ময়লা, আপনি কি এটা কি ময়লা ছিল? ওটা গেলাম। বিসমিল্লাহ।
তো গুলশান থেকে যে ভাইয়ারে নিয়ে আসলাম ওনারে নামাইলাম মতিঝিল মেট্রো স্টেশনের নিচে। তারপর আমি চলে গেছিলাম একটু বকচত্বরের সামনে, ওই যে মতিঝিল বকচত্বরটা আছে না, ওইটার সামনে। আর বকচত্বরে যায় 2 মিনিট বসার পরে এই আঙ্কেলটা এসে আমার জিজ্ঞাসা করলো ভিক্টোরিয়া পার্কের সামনে যাবো নাকি? আমি বললাম যাবো। জিজ্ঞেস ভাড়া কত, আমার মুখ দিয়ে ঠাস করে বেরিয়ে গেলো 150 টাকা। আর কেমনে জানি উনি রাজি হয়ে গেল গা।
আপনি ই থেকে নেন কাচ্চি ভাই, নাহলে সুলতান ডাইন না মতিঝিলে মনে হয় নাই। ভাঙতি হইব না আমার কাছে 500 টাকা, 500 ভাঙতি হইব না।
তো এই আঙ্কেলকে নামানোর পর আমার আবার আরেক ইউটিউবার ভাইয়ের লগে দেখা হইলো, ওনার সাথে আবার 5-10 মিনিট খাড়ায় কথা কইলাম।
448টা।
না, আপনি তো ভিডিও রাইডের ভিডিও মানুষ দেখে তো, আমিও দেখি দেখি তোমার।
তাই
বাচ্চার ভিডিও আপনার কাছ থেকে আগে
বাচ্চা ভিডিও তো দেখে, আমার মাইয়া তো সারাদিন পোলাপানকে ভিডিও দেখে।
আমার এই চ্যানেল ইচ্ছা করলে এতদিনে 1 মিলিয়ন হয়ে যাওয়ার কথা ছিল, কেন হয় না? এগুলো হয় না হলো ইউটিউবের কারণে হয় না। এছাড়া ভালো ভালো ভিডিও আছে আমার, যেখানে আপনি রিচ দেয় না কেন আমি বুঝি না।
আলহামদুলিল্লাহ আর একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম আমি উবারে। উবারে অ্যাকসেপ্ট করতেছি, বুঝতেছিও না যে কয় টাকা ভাড়া পারবো, কারণ উবারে আগে ভাড়া দেখায় না, এই কারণে ভয় লাগতাছে যে আল্লাহ জানে কয় টাকা ভাড়া দেয় না দেয়, এই টেনশনে মাথা ঘুরাইতাছে। চলেন যাত্রী পিক করতে আমি এসে পড়ছি, যাত্রী যাইবো মনে হয় কারণ বাজার, আমি এটাও বুঝতেছি না যে কেমনে দেখায় উবার। তো যাই হোক, যাত্রী পিক আপ লোকেশন আমি আয়া পড়ছি, সাইমুম ভাই। চলেন, ভিডিও হয় যখন বাইক চালাই, লাভ তো আছে অবশ্যই। আপনি যাবেন কি ইসে কারণ বাজার? কারণ বাজার করবেন আপু, এটা আপনার কানের সাথে হ্যাঁ কিচ্ছু হবে না, এটা যাবো আপু। বিসমিল্লাহ।
তো যখন আমি এই আপুকে নিয়ে শাহবাগ মোড়ে আসলাম তখনই দেখলাম যে অনেক মানুষ মিল্লা রাস্তার মধ্যে পুতলা মুতলা জ্বালাইতাছে। প্রথমে বুঝতে পারিনি যে কার পুতলা জ্বালাইতাছে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর বুঝতে পারলাম আসলে এই পুতলাগুলারে বানাইছে ধর্ষক, আর ধর্ষকরে আগুন লাগাই দিতাছে এই পুতলার ফর্মে। ও আচ্ছা, আপনাদের তো একটা কথা বলা হয়নি, ওই যে আসিয়া নামের ছোট মেয়েটার কথা বলছিলাম না, ওই মেয়েটা এখন আল্লাহর রহমতে আগের তুলনায় অনেকটা স্বাভাবিক আছে। আপনারা সবাই তার জন্য দোয়া কইরেন। তো শাহবাগের এই জ্যামজুম ঠেলা যখন একটু আগে বাড়লাম তখনই দেখলাম আরেক কাহিনী, এক বাইকার বাইরে এক সিএনজি ঠাস করে মেরা দিল। বাইকার বাইরের গতি খুব একটা বেশি না হয় কিছু একটা হয়নি, আল্লাহর রহমতে বাইচা গেছে, কিন্তু দোষটা ছিল এখানে সিএনজিরই। তো যখন আবার আমরা কারণ বাজার মোড়ের দিকে গেলাম তখন একটা জিনিস দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, সেটা হলো রাস্তার পাশে ইফতার সাজায় রেখা দিছে, আর এটার জন্য উদ্যোগ নিয়েছে হলো ভালো কাজের হোটেল নামে একটা সংগঠন। তো তারা যে এই ভালো কাজটা করতেছে, আল্লাহ তাদের এই কাজটা কবুল করে নিক, আমিন।
এত রাস্তা আসতে 12টা বেজে গেল, ঢাকা শহরে আর থাকা যাবো না, এতটুকু রাস্তা আসতে কি অবস্থা? আপু 127 টাকা 21 পয়সা আসছে। ওকে আপু, আসসালামু আলাইকুম।
তো এই আপুরে ড্রপ করছিলাম আমি আনুমানিক 5টা বাজে, আর 5:30 পর্যন্ত আমি কারওয়ান বাজারে বসে ছিলাম। তিনটা অ্যাপস খুলে বসে আসছিলাম, কোনো অ্যাপসে কোনো রিকোয়েস্টই পাই নাই, কোনো খ্যাপও পাই নাই, তাই বাধ্য হয়ে এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তাহলে চলেন আর বেশি কাহিনী না কইরা সরাসরি চলে যাই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি উবারে টোটাল তিনটা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 318 টাকা। pathao একটা ট্রিপ মারছি, ইনকাম করছি 146 টাকা, আর একটা খ্যাপ মারলাম 150 টাকা। তাহলে এই সব কিছু যদি আমরা যোগ করি তাহলে দাঁড়ায় হলো 614 টাকা। আলহামদুলিল্লাহ। আজকে আমার বাইক চলছে হলো টোটাল 40 কিলোমিটার, 40 কিলোমিটার রাইড করে মাত্র 614 টাকা ইনকাম করছি। এখান থেকেও যদি আবার তেল খরচ বাদ দিই তাহলে মনে হয় টাইনা মাইনা 500 টাকা টিকবো আর কি। তো আজকে আমি uber অ্যাপস দিয়ে বিসমিল্লাহ করছিলাম, মানে আল্লাহর নামে শুরু করছিলাম, কিন্তু দিনটা খুবই বাজে গিয়েছে, কারণ uber দিয়ে আমার ইনকাম নিয়ে আমি সন্তুষ্ট না। উবারের মাধ্যমে যে তিনটা ট্রিপে আমি 318 টাকা ইনকাম করছি, যদি আমি এটা pathao মাধ্যমে মারতাম তাহলে আমি 100% আরও 100 থেকে 120 টাকা বেশি ইনকাম করতে পারতাম। তো যাই হোক, যেমনই গেল দিনটা, সব মিলায় আলহামদুলিল্লাহ, নিরাশ হওয়ার কোনো কারণ নেই। ইনশাআল্লাহ কালকের দিনটা ভালো যাবে। আর যারা আপনারা uber রাইড করেন তাদেরকে যে আমি খারাপ বলতাছি তা না ভাই, যার পোষাবে সে চালাবে, যার পোষাবে না সে চালাবে না। তবে আমার ক্ষেত্রে আমি যা বুঝতে পারলাম, আমি pathao ঠিক আছি। আমিও উবারে রাইড নেব, এমন না যে নিব না, বাট বুঝা বুঝা নিব। যখন দেখবো যে না কোথাও রাইড পাচ্ছি না, কোনো এলাকায় ফাইসা গেছি, তখন হয়তো উবারে দুই একটা রাইড নেওয়া যেতে পারে। তো ইফতারের সময় প্রায় হয়ে গেছে, তাড়াতাড়ি আমিও বাসায় চলে যাই, আপনারাও ইফতারটা কইরা লন। দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।